চেয়ারে যা বসে আছেন তার চেয়ে কয়েক গুণ মানুষ বিভিন্নভাবে দাঁড়িয়ে কষ্ট করে আমাদের বক্তব্য শুনছেন। উন্নয়নের প্রতীক ধানের শীষ, সমৃদ্ধির প্রতীক ধানের শীষ, ঐক্যের প্রতীক ধানের শীষ, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক ধানের শীষ, খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ। সবাই আল্লাহকে সাক্ষী রেখে আমরা কি একটু অঙ্গীকার করতে পারি না? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা এবং আমাদের পরিবারের সকল সদস্য ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করব এই পবিত্র মাটি ধানের শীষের মাটি। সবাই হাত তুলে, সবাই হাত তুলে। ধন্যবাদ, ধন্যবাদ। মন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে হাসিনা অভিযোগ এনেছিল, খালেদা জিয়া নাকি 2 কোটি টাকা এতিমের টাকা আত্মসাৎ করেছেন। আমরা মাইকে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে জনগণের সামনে বারবার বলেছে, এত বড় মিথ্যা অভিযোগ খালেদা জিয়ার বিরুদ্ধে যারা আনেন, আল্লাহ বরদাস্ত করতে পারেন না। কারণ এই ঘটনাটি ছিল হাসিনার বানোয়াট একটি গল্প, মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। যে টাকার কথা বলা হয়, এখানে অনেক শিক্ষিত মানুষ, বিবেকবান মানুষ, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেন, সরকারি বেসরকারি কর্মকর্তারা আছেন। এই টাকা ব্যাংকে গচ্ছিত রেখে 2 কোটি টাকা সুদে আসলে 8 কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। হাসিনা খালেদা জিয়াকে অপমানিত করার জন্য এই মিথ্যা গল্প বানিয়ে ওনার আজ্ঞাবহ কোর্টকে কাজে লাগিয়ে খালেদা জিয়াকে সাজা দিয়ে 6 বছর খালেদা জিয়াকে জেলে রেখেছে। খালেদা জিয়া সুস্থ শরীরে পায়ে হেঁটে হাসিনার দণ্ড মাথায় নিয়ে জেলখানায় গিয়েছিলেন। 2 বছর পরে বেরিয়ে আসলেন, দেখেছেন সুস্থ খালেদা জিয়া হুইল চেয়ারে বসে আসতে হলো। ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। গত 3 দিন আগে আমাদের সশস্ত্র বাহিনী দিবস, আমাদের সেনাকুঞ্জে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হুইল চেয়ারে চড়ে সেইখানে অংশগ্রহণ করেছেন। আমাদের অহংকার, আমাদের গর্ব, সেনাপ্রধান শ্রদ্ধেয় ওয়াকারুজ্জামান রাষ্ট্রীয় পোশাক, সেনা পোশাক পরে সারা জাতির সামনে খালেদা জিয়াকে সম্মানিত করে প্রমাণ করেছেন, আল্লাহ যাকে ইজ্জত দেয়, তাকে অন্য কেউ বেইজ্জত করতে পারে না। জাতি দেখেছে ওয়াকারুজ্জামান রাষ্ট্রের সেনাপ্রধান অফিসিয়ালি স্যালুট কিভাবে সাবেক প্রধানমন্ত্রীকে করেছেন। আমরা সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই। এটাই হচ্ছে আমাদের শিষ্টাচার, এটাই হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য। কিন্তু হাসিনা এবং আওয়ামী লীগ, তারা মানুষকে সম্মান করতে জানতো না। তারা মানুষকে অপমান অপদস্থ করার মধ্য দিয়ে তারা মনের সুখ খুঁজত। সেই আওয়ামী লীগকে আল্লাহ এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সারা দেশ তাদের অতীতের 17 বছরের নির্যাতনের কারণে, 17 বছর অত্যাচারের কারণে বিক্ষুব্ধ বাংলাদেশি মানুষ একসাথে ঝাঁপিয়ে পড়ে দেখেছেন হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য, এমপি মন্ত্রীদের পালিয়ে যাওয়ার দৃশ্য দেখেছেন। ইজ্জতের মালিক আল্লাহ, যারা মানুষকে সম্মান করে না, আল্লাহ তাদের পাশে থাকেন না। এটা আওয়ামী লীগ থেকে আমরা শিখেছি। অনেকে অনেক মানুষের পকেট কেটে ঘর বানিয়েছিলেন, বাড়ি বানিয়েছিলেন, সেই বাড়িতে এতটা উঁচু করেছেন, উপরে উঠার জন্য পায়ে শক্তি নাই, লিফটের ব্যবস্থা করা হয়েছিল। কি হলো? মাত্র কয় বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন সেই বাড়ি ঘরে সন্ধ্যাবাতি জ্বালানোর লোকের ব্যবস্থা রাখেননি। এটাই হচ্ছে যেমন কর্ম তেমন তার ফল। তাই আমি কথা না বাড়িয়ে আজকে মিছিলে মিছিলে এই পইলের পবিত্র মাটিকে যারা সয়লাব করেছেন, ভোটের একটি আমেজ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ নিজের মত নিজে প্রকাশ করতে চায়, নিজের হাত দিয়ে নিজের ব্যালটে সিল মেরে তার হৃদয়ের প্রার্থী, তার মনের প্রার্থীকে ভোট দিয়ে তার খাদেম হিসাবে সে দেখতে চায়। এটা ছিল আমাদের দেশে, কিন্তু আমরা কি দেখেছি? বিনা ভোটে এমপি, দিনের ভোট আগের রাত্রে দেওয়া হয়ে গিয়েছে, মরা মানুষের ভোট, বিদেশে থাকা মানুষের ভোট, হসপিটালে অপারেশন থিয়েটারে লোক তার অপারেশন হচ্ছে, তার ভোট আওয়ামী লীগ দিয়ে তারা হয়েছিল জনপ্রতিনিধি। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনে সারা বাংলাদেশে 5 মিনিটের জন্য জনগণ আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে তাদের রক্ষার জন্য একটা স্লোগান দেয়নি, কারণ আওয়ামী লীগ ছিল জনবিচ্ছিন্ন একটি রাজনৈতিক দল। বিএনপি যারা আছেন, মুরব্বীরা এসেছেন, মায়েরা এসেছেন, বিভিন্ন বয়সের লোকজন এসেছেন, তরুণরা অত্যন্ত উল্লাসের সাথে এসেছেন। খেয়াল রাখবেন, আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। বিএনপি রাজনীতি করবেন, ইবাদত মনে করে জনসেবা করবেন। আর যদি মনে করেন আওয়ামী লীগের মতো অবৈধ টাকা বিএনপিতে কামানো যায়, তাহলে ভুল হবে, তাহলে ভুল হবে। তারেক রহমান সাহেব ইতিমধ্যে ৮,০০০-এর উপরে মানুষ যারা আমাদের দলের কর্মী, দলের শৃঙ্খলা ভঙ্গ করেছে, তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করে প্রমাণ করেছেন, অন্যায় দুর্নীতি আর বিএনপি রাজনীতি একসাথে চলতে পারে না। অতএব আমাদের রাজনীতি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমাদের রাজনীতি হবে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, আমাদের রাজনীতি হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা রাজনীতি। আমাদের রাজনীতি হবে বিধ্বস্ত অর্থনীতিকে সকলে মিলেমিশে আবার আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাওয়ার রাজনীতি। আমাদের রাজনীতি হবে এই তরুণ সমাজ গত 17 বছরে রাষ্ট্রীয় চাকরি বলেন আর বেসরকারি চাকরি বলেন, এই বেকারত্বের অভিশাপ থেকে তাদের পিতামাতা, তাদের সংসারকে, তাদের পরিবারকে মুক্ত করা রাজনীতি। আমাদের রাজনীতি হবে কৃষকদের ন্যায্য মূল্যে তার সারের ব্যবস্থা করা, তার জ্বালানি ব্যবস্থা করা, তার বীজ সেচের ব্যবস্থা করা। আমাদের রাজনীতি হবে মায়েদের জন্য, যে মায়েদের জন্য বেগম খালেদা জিয়া বিধবা ভাতা, বয়স্ক ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মেয়েদেরকে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, মেয়েদেরকে স্কুলে বিনা বেতনে পড়ার ব্যবস্থা, মেয়েদেরকে বই, খাতা, পেন্সিল কিনে দেওয়া রাজনীতি। আমাদের রাজনীতি হবে মসজিদের মন্দিরে উন্নয়নের মধ্য দিয়ে মানুষের দোয়া প্রার্থনায় আমাদের নাম লেখানো। আমাদের রাজনীতি হবে ক্ষুদ্র ব্যবসায়ীরা পুঁজির জন্য ব্যবসা করতে পারে না, তাদের পাশে রাষ্ট্র দাঁড়িয়ে তাদেরকে সঙ্গ দেবে, সাহস দেবে, তাদেরকে ঘুরে দাঁড়িয়ে রাষ্ট্রের মূল চালিকা শক্তি, মূল অর্থনীতির সাথে তাদেরকে সম্পৃক্ত করা রাজনীতি। আমাদের রাজনীতি হবে চাঁদা মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া রাজনীতি।